দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, মাংসর গরুর ভিডিও দেখা, গাবি ফাটা গাবির ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকু, ও কাকু, কী দাম কত এখান? কী দাম কত? দাম কত চাচ্ছেন? হ্যাঁ, 70, 170, 170 চাওয়া দাম মাংসর গরুর। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। মাংসর গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই এরকম গরু দেখে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। <clears throat> বড় বড় মাংসর গরু দেখাচ্ছে, যদি আপনাদের চলে এরকম ধরনের গরু উদ্যোগ্য থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত ভাইয়া এখান? কী দাম কত এখান?
80।
80। কত হলে ছেড়ে দিবেন?
85 হলে।
85 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, হ্যাঁ ভাইয়া কী দাম কত এখান? হ্যাঁ,
100 100 ভাঙ্গিয়া।
100 100 ভাঙবা। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? পার হওয়া লাগবে, 100 পার হওয়া লাগবে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের মোটা মোটা গাবি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। কী দাম কত ভাই এখান?
70 খাওয়াতে খালি 70।
কত হলে ছেড়ে দিব? কত হলে ছেড়ে দিব?
80 হলে ছয় দিন ভাই, গাছ নাই আর।
80। সুপ্রিয় দর্শক, যদি মাংসর গরু ফাটা গাবির মোটা মাংসর গরুর জন্য যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার দুই দিন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন এরকম মোটা ধরনের গাভী গরু মাংসর, যারা চিটাইয়া, ঢাকায় বিভিন্ন এলাকার বিভিন্ন যারা মাংসর গরু কিনবেন তাদের জন্য ফাটা কাপ দাম ধরে শোনাবো। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত ভাইয়া এখান?
এটা দাম 130, 130, 30।
হ্যাঁ, 130 কত চাচ্ছেন?
হ্যাঁ, 10,000, 12,000।
কত জায়গা তো? 10,000, 12,000। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খোঁচাবাড়ি আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ একদিন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। একদিন মোটা গাভীর ভিডিও দিনাই, মাংসর গরুর ভিডিও দিনাই। মাংস গরু যারা নেবেন মাংসর জন্য উদ্দেশ্য তাদের জন্য একদিন ভিডিও ধরে নাই। এই ভিডিও যদি আপনাদের চলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত দাদা এখান?
ভাই দাম বলেনি এখন পর্যন্ত।
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 160 ভাই।
মাংস কতটুকু হইতে পারে?
মাংস ভাই কম বেশি 6 মন হবো।
কত হলে ছাড়ে দিবেন?
150।
150। সুপ্রিয় দর্শক, এরকম যদি মাংস গরু চলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
আর 20,000 লেলে।
সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনার। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বাসা চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
গরু কিনছেন?
গরু কিনতে আসছি, কিনছি
কটা কিনছেন ভাই? হ্যাঁ, 14টা।
14টা, আর দুইটা লাগবে।
পত্তা আছে?
হ্যাঁ, পর্তা নাই ভাই, অনেক দাম।
পত্তা আছে? চট্টগ্রাম কোথায় বাসা বললেন?
চট্টগ্রাম আপনার চন্দনাইশ।
চন্দনাইশ। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম চন্দনাইশের পার্টি। 14টা কিনছে, পত্তা ফেলে নাই। বাজার ভালোই মোটামুটি। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার মঙ্গলবার 2 দিন বসে।
ষাট হয়ে গেল, হয়ে গেল।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। কী দাম কথা আমি তাই এখান?
90 কত? 90 হইলে বিঘা দিব।
90 হলে বেঁচে দিবেন? কত হলে ছড়ে দিবেন?
90 হইলে বেচে দিব।
90 হলে মাংস দান হবে
হ্যাঁ, মাংস হবে 3.5 মণ লোড,
3.5 মন লোড, 3.5 মন পার।
3.5 মণ পার হবে।
কত মন পড়ছে?
মন পড়বে 25,000, 25.5, 26।
25, 25.5, 26 পড়বে। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খোঁচাবাড়ি হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার মঙ্গলবার। হ্যাঁ কাকু, কী দাম কত এখান বাড়ি কাকু? প্রিয় দর্শক, মাংসর গরু, গাভী গরুর ভিডিও আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বল। এ ভাই, এ ভাই, কী দাম কত এই গাড়িটার?
গায়ের বয়স ভাই নতুন জোয়ান,
হ্যাঁ, দাম কী দাম কত?
দাম বলতেছে ভাই 75,
75, 175। কত হলে ছড়ে দিবেন?
চাইতেছে ভাই 90, 85 হলে ছাড়াম ভাই।
দেখি একটু ছবি, গোটা ছবিটা দেখি। মাংস কত ঢুকাইতে পারে?
মাংস তো 9 মণ।
9 মণ মাংস আসবে। যদি বড় ধরনের গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন, এইরকম ধরনের গরু অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন, কী দাম কত কাকু এখান?
এখান কত? 65।
65। কত হলে ছাড়ে দেবেন? প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, যদি আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, যদি ভালো লাগে অবশ্যই। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।